হ্যালো গাইস, কী অবস্থা সবার? Welcome to ফুটবল বাংলাতে। আসলে আজকে আমি মানে মানে টোয়েন্টি ফাইভ, যেটাকে বলা হয় ই ফুটবল টোয়েন্টি ফাইভ, যেটাকে কোনামি নাম দিয়েছে efootball version four point zero point zero, সেটা আসলে রিভিউ করব। কারণ আমার লাস্ট ভিডিও ছিল ই ফুটবল টোয়েন্টি ফোর নিয়ে, ফাইভ আসার পর কিন্তু আমি কোনো প্রকার ভিডিও আপলোড করিনি। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব, কন্টেন্ট ক্রিয়েট করব পঁচিশ থেকে, সেজন্যই হচ্ছে কথা। তো আমরা একটু <clears throat> কিছু ওভারভিউয়ে চলে যাব, কিছু রিভিউ করব আমরা ই ফুটবল টোয়েন্টি ফাইভের অনেক বিষয়। সেটার প্রথম বিষয় হচ্ছে নতুন গেম প্লে। আসলে কি নতুন গেম প্লে আসার কথা ছিল, সেটার বিষয় ছিল নতুন গেম প্লে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ই ফুটবল টোয়েন্টি ফাইভে আসলে বেশ কিছু মেজর চেঞ্জেস আসছে গেম প্লেতে। যেমন আগে অনেক বেশি থ্রু বল নির্ভর খেলাটাকে খেলা যেত এই ফুটবলে, কিন্তু এটাতে কিন্তু যাচ্ছে না। এটা হচ্ছে পাস প্লাস থ্রু অনেক বেশি মিক্সড করে না খেললে অ্যাটাকগুলো ভালো হচ্ছে না, বা বড় বড় থ্রু দিলে, বড় বড় লং বল দিলে যখন যেমন কাজ হতো, সেগুলো কিন্তু একদমই হচ্ছে না। মানে গেমটা একটা অন্যরকম ছন্দ চলে আসছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে ই ফুটবল টোয়েন্টি ফোর পর্যন্ত যে গেমটাকে মানে বলটাকে মানে কাইন্ড অফ কী বলবো, আমার কাছে না লোহার বল মনে হইতো অনেক সময়। প্লেয়ার পাস দিচ্ছে, থ্রু দিচ্ছে, পা থেকে বলই ছাড়তেছে না, অপোনেন্ট প্লেয়ার এসে মেরে চলে যাচ্ছে। এবং ফ্রেন্ডলি ম্যাচগুলা, অনলাইন ম্যাচগুলো যথেষ্ট স্লো এবং ল্যাগ, এবং সেটা থেকে মনে হয় কোনামি বের হয়ে আসছে এবং যথেষ্ট স্টেবল গেম প্লে করার ট্রাই করতেছে, এবং যাতে জিনিসটাকে সবাই এনজয় করে, কোনো রকম কমপ্লেন না করতে পারে, সেদিকে হচ্ছে খুব মনোযোগী হইতেছে কোনামি গেমটাকে নিয়ে। আসলে গেমটা প্লে স্টোরে ওপেন হওয়ার পর থেকে সব দেশে রিলিজ দিয়ে, গ্লোবালি রিলিজ দেওয়ার পর থেকে আসলে ইউজার বেড়েই যাচ্ছে, পাঁচশো, ছয়শো, সাতশো এভাবে বেড়েই যাচ্ছে। তো তারা বুঝতেই পারতেছে যে আসলে গেমটা আসলে সবার কাছেই দিন দিন কদর বাড়তেছে, এবং গেমের যে গ্রাফিক্স, যে গেম প্লে, সেটা আসলেই ফোন অনুযায়ী খুবই রিয়েলিস্টিক এবং খুবই ইউনিক লেভেলের, সবাই এটাকে পছন্দ করতেছে, এটাই হচ্ছে বিষয়। তারপর দ্বিতীয় যে চেঞ্জেসটা আসছে সেটা তো সবাই জানে যে আসলে বুস্টিংয়ের ক্ষেত্রে বুস্টিং নতুন বুস্টার হিসেবে বুস্টার নতুন ইপিক অ্যাড করছে এই ফুটবলে। সেটা হচ্ছে নতুন নতুন যেসব ইপিকগুলো আপনারা পাবেন সেটা সিঙ্গেল বুস্টেড থাকবে, তার তাকে আরেকটা বুস্ট দিয়ে রেটিং বাড়ানো যাবে, এবং সেই বুস্টগুলো আপনি র্যান্ডমও করতে পারবেন। আবার আপনার যদি সিলেক্ট করে সেই বুস্টারগুলো থাকে, যেমন বল ক্যারিং, ক্রাফটিং, ফিজিক্যালিটি, অনেক কিছুই আছে, এগুলোও অ্যাড করতে পারেন, অ্যাড করে প্লেয়ারের ক্যাপাবিলিটি বুস্ট করতে পারেন।
এবং আরেকটা বিষয় হচ্ছে, সবথেকে ভালো বিষয় হচ্ছে কোনো কন্ট্রাক্ট নেই। কোনো কন্ট্রাক্টের জন্য আপনাকে কোনো জিপি খরচ করতে হবে না, কোনো কন্ট্রাক্ট খরচ করতে হবে না, এটাই হলো বিষয়। এবং যারা জানতো না যে কন্ট্রাক্টের জন্য চান্স ডিল দেবে, এবং অনেকেই আছে সেখান থেকে একটিও ড্র করতে পারেনি, কোনো ইপিক পায়নি, এবং যারা এটা জানতো বুদ্ধি করে রিলিজ করছে তারা কিন্তু আসলে অনেকগুলো ইপিক কালেক্ট করতে পারছে। যেমন আমি কিছু রিলিজ করছিলাম বলে, জানতাম বলে আমি তিনটা ইপিক পাইছি, আমার একটা ফ্রেন্ড দশটা ইপিক পাইছে। ওর অনেক বেশি রিলিজের দেওয়ার মতন অপশন ছিল হাতে, এটাই হচ্ছে বিষয়। তো এই ছিল ওভারঅল আসলে ই ফুটবল পঁচিশের বলার মতো রিভিউ। তারপরেও তো আসবে আরও, প্রতিটা আপডেটেই কথা হবে এবং প্রতিটা প্লেয়ার নিয়ে কথা হবে, ঠিক আছে? তো thank you সবাইকে।